সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের এই স্বাধীনতা পরবর্তী আলোচনায়। স্বাধীনতার বাংলাদেশের এই যে নতুন স্বাধীনতার সূর্য উদিত হলো, বাংলাদেশ, অনেকে বলছে বাংলাদেশ 2.0, একটা নতুন ভার্সন আসছে বাংলাদেশে। তো এই নতুন বাংলাদেশে আজকে প্রথম ভিডিও। অনেকেই বলছিলেন যে আপনারা এতদিন শেখ হাসিনার বিরুদ্ধেই কথা বলছিলেন, তো এখন তো শেখ হাসিনা নেই, তাহলে এখন আপনারা কাদের বিরুদ্ধে কথা বলবেন? আপনাদের তো কথা বলার ইস্যু শেষ, টপিক শেষ। তো তাদের উদ্দেশ্যে যেটি বলতে চাই সেটি হলো যে আমরা শেখ হাসিনার বিপক্ষে কথা বলিনি, আমরা অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলেছি, আমরা ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি। তো আজকে এখন এই মুহূর্তে অন্য কোনো দল তারা যদি আবার ওই শেখ হাসিনার মতো, ওই আওয়ামী লীগের মতো কার্যক্রম করার চেষ্টা করে, তারা যদি আবার অন্যায় অনাচার করার চেষ্টা করে, যে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আজকের তরুণ ছাত্ররা রাজপথে তাদের জীবন দিয়েছে, সেই যে স্পিরিটটা সেটাকে যদি ভুলুণ্ঠিত করার চেষ্টা করে, তাহলে সেই দলগুলোর বিরুদ্ধেও কিন্তু আমরা সমান তালে কথা বলবো। সেখান থেকে আমাদেরকে কেউ প্রতিরোধ করতে পারবে না ইনশাল্লাহ। দর্শক, এখন যে বিষয়টি, কয়েকটা বিষয় আলোচনার আছে। প্রথমত যে এই মুহূর্তে বিএনপি কী করছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো কী করছে। দ্বিতীয়ত এই সরকার কি করতে যাচ্ছে বা তাদের করণীয় কি হবে, তাদের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব পর্যায়ক্রমে। আরেকটা বিষয় যে এই শিক্ষার্থীরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, তাদের আসলে রাজনৈতিক ভবিষ্যৎটা কি, তারা কোন দিকে যাবে, কি করবে। আর এই যে দুইজন সমন্বয়কারী আন্দোলনের, তারা এখন বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছে, আপনারা জানেন যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তো এদেরকে কেন্দ্র করে রাজনীতিটাকে, বাংলাদেশের রাজনীতি, তরুণ সমাজ কতখানি এগিয়ে আসতে পারবে বা কী রেভলিউশন হতে পারে বা কী তার সমাধান, এই বিষয়গুলো নিয়ে কালকে আলোচনা করব। আজকে একটু ছোট করে বলবো শুধু হলো বিএনপি এই মুহূর্তে কি করছে বা কি করা উচিত ছিল, বিএনপি কি করছে বা কি করা উচিত, কি বিশেষ করে কি করা উচিত ছিল এটা বলার মতো অত বেশি জ্ঞান আমার নেই, কারণ তাদের দলে অনেক জ্ঞানী ব্যক্তিরা রয়েছেন উপদেষ্টা পরিষদে, তারা অবশ্যই পরামর্শ দেন এবং সেই পরামর্শের ভিত্তিতেই কাজ করে থাকে বিএনপি। তো এখন যেটি আলোচনা হচ্ছে, প্রথমত যে বিএনপি যে একটা সমাবেশ করলো ঢাকায় এরকম একটি পরিস্থিতিতে, তো সাধারণ শিক্ষার্থী সহ অন্যান্য আরও অনেকেই বলার চেষ্টা করছেন যে বিএনপি এই সময় এটা কেন করলো, শহীদের রক্ত এখনও শুকায় নাই, এই অবস্থায় বিএনপির কেন সমাবেশ করতে হবে। তো এটার দুইটা দিক আছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। পজিটিভ দিকটা হলো যে সারা দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল আপনারা জানেন, যে লুটপাট, হামলা, এটা স্বাভাবিকভাবেই হয়ে থাকে। এটা নিয়েও আমরা অনেকেই সমালোচনা করছি যে এই স্বাধীনতার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম কিনা। না, মোটেও আমরা এরকম স্বাধীনতার জন্য আন্দোলন করিনি। কিন্তু বিষয় হচ্ছে যে একটা দীর্ঘ সময় যখন একটা রেজিম শাসন করে, অপশাসন করে, তখন সেই শাসনের যারা গুটি ছিল, যারা অনেক মানুষের উপর নির্যাতন করে, এই নির্যাতিত মানুষদের কিন্তু অনেক একটা ক্ষোভ থাকে। সেই ক্ষোভটা কিন্তু তারা ওই মুহূর্তে তারা কিন্তু প্রয়োগ করার চেষ্টা করবে। আপনারা দেখেন যে এই যে আন্দোলন হলো, ছাত্রদের সঙ্গে সংঘর্ষে পুলিশ নিহত হয়েছিল। তো পুলিশকে হত্যা করা কি এই যে এই আন্দোলনের স্পিরিট ছিল? এটা কি স্বাধীন বাংলাদেশ, এরকম স্বাধীন বাংলা আমরা চেয়েছিলাম যেখানে ছাত্ররা পুলিশদের হত্যা করবে? তা কিন্তু চাইনি। কিন্তু বিষয় হলো কি যে এখানে পুলিশরা যেহেতু ছাত্রদেরকে প্রতিরোধ করছে, তাই ছাত্ররা পাল্টা প্রতিরোধ করেছে। তাদের রাগ, ক্ষোভ, দুঃখ, সেই দুঃখের জায়গা থেকে এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে। তো এই একইভাবে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা আওয়ামী লীগের এই যে ফ্যাসিবাদী যারা পান্ডা, তাদের দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের যে ক্ষোভ, সেই ক্ষোভের ফলেই এই জিনিসগুলো ঘটছিল। এবং এটা শুধু যে বাংলাদেশে ঘটছে বিষয়টা তেমন নয়, এটা পৃথিবীর যে কোনো দেশ, ওই ইউরোপ, আমেরিকার যে সভ্য দেশগুলো, সেখানে তো যখন এরকম কোনো সরকার পতন হয় সেখানেও একটা বিশৃঙ্খল অবস্থা হয়। কিন্তু সেখানকার চেয়ে বাংলাদেশের পরিস্থিতিটা একটু বেশি খারাপ হবে, এটাই স্বাভাবিক। কারণ সেই দেশের মানুষগুলোর মধ্যে যে পরিমাণ শিক্ষা বা সচেতনতা বা সভ্যতা রয়েছে, আমাদের দেশের জনগণের মধ্যে কিন্তু, আমাদের দেশ বলেন বা ভারত বলেন বা পাকিস্তান বলেন, এই উপমহাদেশের জনগণের মধ্যে কিন্তু সেই পরিমাণ সভ্যতা এখনও কিন্তু গ্রো করে উঠতে পারেনি। তাই এটা তাদের এই যে এখনকার এই ইনস্ট্যান্ট যে আচরণ, এই আচরণ নিয়ে এত দ্রুত হতাশ হওয়ার কিছু নেই। আসলে এই দেশটা তো এমনই, আমরা তো এই দেশটা যেন এমন না থাকে, এই দেশের মধ্যে আমরা সভ্যতার আলো পৌঁছে দেশটাকে বদলে নিয়ে যাব, সেটা নিয়ে কিন্তু আমাদের এই যে আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল এবং সেই আন্দোলন নিয়ে আমরা কাজ করব। তো এই যে এখন নতুন সরকার শপথ গ্রহণ করেছে, পুলিশ বাহিনী তাদের দায়িত্বে ফিরে আসবে, আসলে এখন মোটামুটি সব কিন্তু পরিস্থিতি স্বাভাবিক চলে আসবে। কিন্তু এইখানে এই যে সমাবেশ করে বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী, তিনি যে একটি ভিডিও বার্তা দিলেন, সেখানে কিন্তু ভালোবাসা এবং সম্প্রীতির একটি বাণী কিন্তু তিনি প্রচার করেছেন। আর একটি বিষয় যেটি হলো তারেক রহমান তার বক্তৃতায় তিনি যেটি বলেছেন সেটি হলো যে এই ধরনের যারা অপকর্ম করছে বিভিন্ন জায়গায় তাদেরকে কিন্তু প্রতিরোধ করার কথা বলেছেন, এটা অবিলম্বে বন্ধ করার কথা বলেছেন। এবং বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদেরকে এই যে এখন যার যদি যে কেউ যদি নির্যাতিত হয়, যখন পুলিশের দ্বারা, আওয়ামী লীগের দ্বারা ছাত্ররা নির্যাতিত হচ্ছিল রাজপথে, তখন বিএনপি তারেক রহমান যেমন তার দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে এই ছাত্রদের পাশে ঢাল হয়ে দাঁড়াতে আহ্বান জানিয়েছিলেন, ঠিক একইভাবে আজকে কিন্তু এই যে এখন এই মানে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনজনিত কারণে যে সহিংসতা হচ্ছে বা শোনা যাচ্ছে, সেগুলোতে বিএনপি করুক বা আওয়ামী লীগই করুক, আওয়ামী লীগেরাও অনেকেই করছে, এটাও আমরা ইতিমধ্যে প্রমাণ হয়েছে, সেগুলো ধরাও পড়েছে যে তারা এই যাওয়ার আগ দিয়ে পরিস্থিতিটাকে অস্থিতিশীল করে মানুষকে দেখাতে চাইছিল যে না আমরাই ভালো ছিলাম, এই যে বিএনপিরা এসে আরও বেশি অরাজকতা হলো, এটাও একটা ছিল। তো এটা আবার অনেকখানি রাজনৈতিক বক্তব্য, তো আমি এটাতে না যেয়ে আমি ধরেই নিলাম যে বিএনপিরাই করেছে। তো যদি বিএনপিরা করে থাকে তাহলে তাদেরকে তো থামানোর প্রয়োজন। তো তারা কার কথায় থামবে? তাদের যে সুপ্রিম লিডার বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার কথাতেই কিন্তু তারা থামবে। তো এইরকম পরিস্থিতিতে এই জন্য তারেক রহমানের একটা বক্তব্যর প্রয়োজন ছিল যে সারা দেশবাসীর উদ্দেশ্যে, তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যেন পরিস্থিতিটা নিয়ন্ত্রণ হয়। এবং আপনারা কিন্তু দেখে থাকবেন যে যেদিন তারেক রহমান এবং খালেদা জিয়া বক্তৃতা দিয়েছেন তারপর থেকেই কিন্তু জিনিসটা কিন্তু অনেকখানি কিন্তু মানে স্লো হয়ে গেছে, আর কিন্তু এই লুটপাট এই বিষয়গুলো কিন্তু নেই। কিন্তু এই যে রাতের বেলা ডাকাতের গুজব তোলা হয়েছিল, সেই ডাকাতও কিন্তু আসলে পরে আর খুঁজে পাওয়া যায়নি এবং অন্যান্য এলাকাগুলোতে জেলা পর্যায়ে সব বিভিন্ন জায়গায় যে হামলাগুলো হচ্ছিল সেগুলো কিন্তু কমে এসেছে। তো এটাই ছিল এই বক্তব্যের পজিটিভ দিক। এখন আমার কাছে যেটি মনে হয় যে এই বক্তব্যের নেগেটিভ দিক যেটি, এই বার্তাটি কিন্তু সমাবেশ না করেও শুধুমাত্র কিন্তু ভিডিও বার্তার মাধ্যমে, এতদিন যাবৎ ভিডিও বার্তার মাধ্যমে এত তথ্য এত ঘোষণা তিনি দিয়েছেন তারেক রহমান, আর এইবারে এটা যদি না করতো তাহলে কি এমন ক্ষতি হয়ে যেত বিএনপির, আমি আসলে বুঝতে পারি না। আমার কাছে যেটি মনে হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে অভিজ্ঞতায় যেটি মনে হয় যে এই মুহূর্তে বিএনপির উচিত ছিল যে ভিডিও বার্তার মাধ্যমে এই মানে মেসেজটা সবার মাধ্যমে পৌঁছে দেয়া, তাহলেই মনে হয় যে সারা দেশের এই অরাজকতাকে কন্ট্রোল করা সম্ভব হতো। আর যেহেতু এখন একটি পরিবর্তিত বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এখানে স্টুডেন্টদের এবং এই তরুণ ছাত্র সমাজ যারা আসলে 2 দিন আগেও রাজনীতি নিয়ে কোনো চিন্তা করতো না, তারা বলতো I hate politics, এখন সেই তরুণরাই কিন্তু টিভি সেটের সামনে বসে থেকে বাংলাদেশ সরকারের শপথ অনুষ্ঠান তারা দেখছে। এটা কিন্তু তাদের কাছ থেকে কখনো মানে চিন্তাই করা যায়নি যে এই বয়সের ছেলেপেলেরা সরকারের শপথ অনুষ্ঠান বসে থেকে দেখবে, কিংবা খেলার মাঠে, চায়ের দোকানে, আড্ডায়, যে রাস্তায়, যে কোনো জায়গায় এখন ছাত্ররা, কম বয়সী ছেলেপেলেরা তারা কিন্তু রাজনীতি নিয়ে আলোচনা করছে। এই যে একটা অভূতপূর্ব পরিবর্তন যে বাংলাদেশে এসেছে, যেটা নিয়ে আমরা অনেক পূর্ব থেকেই কথা বলছিলাম যে এই তরুণ ছাত্রদেরকে এই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে হবে, এই সম্পৃক্ত তারা যদি না হয় তাহলে তারা কীভাবে এই রাষ্ট্রটা মেরামত করবে। তো এখন যেটি দেখা যাচ্ছে যে ছাত্ররা অনেকখানি ইনভলভ হয়েছে, তাদের এই রাষ্ট্র মেরামতের যে স্পৃহাটা, সেই স্পৃহাটাকে তারা ধরে রাখার চেষ্টা করছে। তো এরকম মুহূর্তে যখন ছাত্র সমাজ জাগ্রত, সে সময়ে আমার মনে হয় না যে বিএনপির এমন কোনো কাজ করা উচিত বা এমন কোনো কথা বলা উচিত হবে যেটাতে এই আন্দোলনরত বা এই যে সদ্য বিজয়ী যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মনে আঘাত দিতে পারে। এমন কোনো কাজ কিন্তু এই মুহূর্তে করাটা কোনো রকমই উচিত হবে না। এরকম কাজ করলে কিন্তু তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে যে কোনো ক্ষমতাধরকে তারা বুলেটের মুখে বুক পেতে দিয়ে কিভাবে নামিয়ে দিয়ে দেশকে মুক্ত করতে পারে। তো আমি যেটি মনে করি যে বিএনপি এই গত 17 বছরের এই নির্যাতন নিষ্পেষণের ফলে তাদের মধ্যে অনেক চেঞ্জ এসেছে। হয়তো আমরা আগামীতে দেখতে পাবো যে তারা হয়তো কোনো পজিটিভ রাজনীতি করবে। কিন্তু এই মুহূর্তে আমার যেটি মনে হয় যে ছাত্রদের বিষয়গুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। পক্ষান্তরে দেখেন জামায়াত ইসলামী তারা কিন্তু এরকম শোডাউন কিন্তু করছে না। বিভিন্ন জায়গায় জামায়াত ইসলামীরা কিন্তু এই যে আন্দোলনে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো রয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। অসুস্থ যারা শিক্ষার্থীরা যারা চিকিৎসাধীন রয়েছে, আহত হয়েছে, তাদের সঙ্গে গিয়ে দেখা করছে। এই কাজগুলো কিন্তু করছে ছাত্রদের। এবং তারা কিন্তু এই বিজয়টাকে কিন্তু সম্পূর্ণ, আমি যেটি দেখলাম যে জামায়াতের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু সম্পূর্ণ ক্রেডিট কিন্তু দিয়েছেন ছাত্রদেরকে। কারণ আসলে কি, ক্রেডিট কাউকে দিলে কিন্তু আপনি ছোট হয়ে যাবেন না, আপনার অবদান কতখানি সেটা কিন্তু মানুষ জানে, জনগণ জানে। তো এই দীর্ঘ 17 বছর যাবৎ যে আন্দোলন করেছেন আপনি প্রবাসে থেকে, মিস্টার তারেক রহমানকে বলছি, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আওয়ামী রেজিমের সময় সবচেয়ে নির্যাতিতা মজলুম ব্যক্তি, তিনি যে দীর্ঘ সময় কারাভোগ করেছেন এগুলো সারা দেশের মানুষ জানে। এই কত বছর ধরে আপনারা যে আন্দোলন করছেন এগুলো সারা দেশের মানুষ জানে। তো আপনাদের প্রতি মানুষের মানে অনেক বেশি সিম্প্যাথি রয়েছে। তো আপনারা নতুন করে আমরা যে অনেক বড় কিছু, আমরাই যে সব করেছি, এগুলো বলার বা প্রচার করে নিজেদের বরত্ব জাহির করতে গিয়ে সাধারণ ছাত্র সমাজ যারা এই আন্দোলনের কাণ্ডারি ছিল, যাদের হাত ধরে এই আন্দোলনের সৃষ্টি বা এই ফ্যাসিবাদের পতন ঘটেছে, তাদের সঙ্গে বৈরিতায় যাওয়া বা তাদের সঙ্গে মুখোমুখি দাঁড়ানো কোনো অবস্থা সৃষ্টি করা, এটা এই মুহূর্তে মনে হয় যে বিএনপির জন্য মোটেও মানে উপযোগী হবে না। এটা যদি তারা করে তাহলে এটার সুযোগ কিন্তু আরও অন্যান্য দলগুলো কিন্তু নেবে, এবং সেটা হয়তো আগামীতে আমরা দেখতে পাবো। তো এখন আমরা এটাই দেখার অপেক্ষায় রইলাম যে বিএনপি বা অন্যান্য বিরোধী দলগুলো তারা তাদের রাজনীতিটাকে কীভাবে করে, আর আরও কী কী বিষয়ে আলোচনা করব পরবর্তীতে সেটাও বললাম। এবং এটা প্রথমেও বলেছি, আরও একবার বলেছি যে আমরা অন্যায় যে করবে তার বিরুদ্ধে কথা বলবো, সেটা হতে পারে বিএনপি, হতে পারে আওয়ামী লীগ, যেই হতে পারে। এখন আওয়ামী লীগ নাই, এখন যেহেতু বিএনপি মাঠে লাইমলাইটে চলে আসছে, বা অন্য যে কেউ, বা বর্তমান যে সরকার ক্ষমতা গ্রহণ করলো, যে ডক্টর ইউনূস সরকার, তারা যদি কোনো এরকম কাজ করে যেটা রাষ্ট্রের মানে জনগণের স্বার্থের বিপক্ষে যায়, সেটা নিয়েও আমরা কথা বলবো। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।